ম্যাচের শেষ বলটি হতেই গর্জন শোনা গেল মাঠ থেকে। কে করলেন কে জানে, মাঠে তখন উল্লাসে মতোয়ারা রংপুরের সবাই। ড্রেসিং রুমের ব্যালকনিতে উচ্ছ্বাসের জোয়ার টিম ম্যানেজমেন্ট ও দলের অন্যদের। প্রথম দুই ম্যাচ হেরে তলানিতে ছিল যে দল, টুর্নামেন্ট থেকে যাদের বিদায় মনে হচ্ছিল কেবল সময়ের ব্যাপার, সেই দলই উঠে গেল ফাইনালে, গ্লোবাল সুপার লিগের ফাইনালে। গায়ানায় বৃষ্টি বিঘ্নিত ম্যাচে লাহোর কালান্দার্সকে Duckworth Lewis Stern D L S method পদ্ধতিতে তেইশ রানে হারিয়ে গ্লোবাল সুপার লিগের প্রথম আসরের ফাইনালে পৌঁছে গেল বাংলাদেশের প্রতিনিধি রংপুর রাইডার্স। ম্যাচটি কার্যত রূপ নিয়েছিল সেমিফাইনালে। লাহোর কালান্দার্সের জন্য সমীকরণ ছিল সোজা, জিতলেই ফাইনাল। রংপুর রাইডার্সের জন্য জয়ের পাশাপাশি রান রেটের সামান্য সমীকরণ ছিল। তবে ব্যাটে বলে দারুণ খেলে ছোট ম্যাচে বড় জয়ে ফাইনালে উঠে গেছে নুরুল হাসান সোহানের দল। প্রভিডেন্ট স্টেডিয়ামে বাংলাদেশ সময় শুক্রবার সকালে শেষ হওয়া ম্যাচে রংপুর নয় ওভারে তুলে পঁচাশি রান। পঁচাশি রান তোলার পর বৃষ্টির কারণে আর ব্যাটিং করতে পারেননি রংপুর রাইডার্স। জোর ব্যাটিং উপহার দেন ক্রিজে যাওয়া তিন ব্যাটসম্যান স্টিভেন টেলর, সৌম্য সরকার ও সাইফ হাসান। রংপুর স্রেফ একটি উইকেট হারানোই ডিএলএস পদ্ধতিতে লাহোরের লক্ষ্যটা দাঁড়ায় অনেক বড়, নয় ওভার একশো এগারো রান। কিন্তু শেখ মেহেদী হাসানের প্রথম ওভারেই বড় ধাক্কা খায় তারা তিন উইকেট হারিয়ে। পরে চেষ্টা করে তারা যেতে পারে কেবল সাতাশি রান পর্যন্ত। গায়ানা এখন বৃষ্টির মৌসুম হলেও টুর্নামেন্টের আগে কোনো ম্যাচে বাধা আসেনি। এ ম্যাচেই বৃষ্টির হানা দেয় বারবার। ম্যাচ শুরু হতে দেরি হয় অনেকটা।